মোবাইল রিপেয়ারিং এর basic course, basic to advance course. Practice room practice room আমাদের সিনিয়র স্যার আছেন। দুই ঘন্টা পরে স্টুডেন্টদের হাতে অফুরন্ত সময় থাকে, সেই সময়টা তারা প্র্যাকটিস রুমে বসে বসে প্র্যাকটিস করতে পারবে। প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা microscope, hot gun, D C power supply, I charger, everything, multimeter সব কিছু দেওয়া আছে।
আলাদা আলাদা।
এবং কি আপনি ওই প্র্যাকটিস রুমেও যথেষ্ট পরিমাণে ইকুইপমেন্ট দেওয়া আছে, যাতে প্রত্যেকে নিজ নিজ সেট আপে প্র্যাকটিস করতে পারে এবং কাজ শিখতে পারে। মার্কেটে যত টেকনিশিয়ানরা কাজ করতেছে তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট বেসিক কাজগুলি করতেছে। আমাদের এই বেসিক কোর্সটাই যথেষ্ট আমি মনে করি।
আচ্ছা,
তারা এই যে ডিসপ্লে চেঞ্জিং, ব্যাটারি চেঞ্জিং, বিভিন্ন চেঞ্জিংয়ের কাজ, মাদারবোর্ডের টুকটাকি কাজ, এই কাজগুলি এর চেয়েও আমরা আসলে আমাদের বেসিক কোর্সটাও একটা অ্যাডভান্স কোর্সের মতোই। প্লাজা আছে আঠারোটা, ইস্টার্ন প্লাজা আছে, তারপরে উত্তরাতে আছে, এইসব সবগুলোতে
সে লাইভ প্রোডাক্ট ঠিক করবে আর কি,
হ্যাঁ সে ডিউটি করবে, সেখানে
ডিরেক্ট ডিউটি করবে,
ডিউটি করবে বিশ দিন। এর মাধ্যমে সে শিখতে পারবে কীভাবে লাইভ কাস্টমার ডিলিংস করতে হয়, বিলিং বিল করতে হয় এবং কীভাবে কাস্টমারের কাজগুলি করতে হয় সেইগুলি তারা শিখতে পারবে। শুধু স্টুডেন্টরা আসে ঢাকা থেকে না, দেশের বিভিন্ন প্রান্ত থেকে স্টুডেন্ট আসতেছে, এমনকি বিদেশ থেকেও, সৌদি, দুবাই বা ব্রাজিল, কানাডা, আমেরিকা থেকেও স্টুডেন্ট এখানে আসছে শুধু কাজ শেখার জন্য। কাজ শিখে তারা আবার চলে যেতেছে।
এমন
আইফিক্স ফাস্ট কর্পোরেট একটা সার্টিফিকেট আছে, প্লাস সরকারি গভর্নমেন্ট অনুমোদিত একটা সার্টিফিকেট আছে এনএসডিএ কর্তৃক প্রদত্ত। কিন্তু আমরা পরীক্ষা নেই না, সরকারিভাবেই অ্যাসেসর আসেন, তারাই প্রশ্নপত্র নিয়ে আসেন, তারাই খাতা নিয়ে আসেন, তারা পরীক্ষা নিয়ে এখানে রেজাল্ট দেন, একটা প্রাথমিক রেজাল্ট দেন, পরবর্তী যেটা অনলাইন একটা সার্টিফিকেট দেওয়া হয়।
পরীক্ষাটা হয়, ওইটা দিয়ে কি সে বাইরে চলে যেতে পারবে নাকি?
জি, যে বিশ্বের যে কোনো দেশে এই সার্টিফিকেটটা মূল্যায়ন
কাজটা শিখতে আসার সময় কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না।
না, কোনো কোয়ালিফিকেশনের দরকার নাই, শুধু দরকার চেষ্টা, মনের চেষ্টা যে না আমি এই প্রফেশন আমি কিছু করব, এই চেষ্টাটা থাকতে হবে। একটু কঠোর পরিশ্রম করতে হবে, ক্লাস শিডিউলের সময় ক্লাস করতে হবে, প্লাস প্র্যাকটিস রুমে যায় প্র্যাকটিস করতে হবে। স্পেশাল ব্যাচের ক্লাসরুম, এখানে একটা ক্লাসরুম ক্লাস চলতেছে, চলমান আছে। তাহলে আমাদের ল্যাব হচ্ছে পাঁচটা, পাঁচটা ল্যাব আছে, তার মধ্যে এটা একটা ফ্লোর দেখলেন আপনি।
পাঁচটা ল্যাব। এগুলো। আচ্ছা,
আমি এখানে তিন মাস যাবত কাজ করতেছি। আলহামদুলিল্লাহ আমার মোটামুটি কমপ্লিট।
কি কি কাজ পারেন?
আমি মাদারবোর্ডের কিছু কাজ পারি, আর হইলো খোলা ফিটিং সম্পূর্ণ পারি।
ডিসপ্লে চেঞ্জ করতে পারেন?
ডিসপ্লে থেকে শুরু করে পোর্ট চেঞ্জ সব, ব্যাটারি চেঞ্জ সব।
সবকিছু পারেন। আচ্ছা আচ্ছা,
মোবাইল জগৎটা অনেক বড়, যদি কেউ এটাতে সম্পূর্ণভাবে শিখতে চায় তাহলে বহুত কিছু, অনেক কিছু শিখতে পারবে এবং এটাতে অনেক কিছু করা সম্ভব।
হুম, আচ্ছা, তবে আপনি কি মনে করেন যে এটা শিখলে শুধু বাংলাদেশে না পৃথিবীর যে কোনো দেশে আপনি,
জি, মোবাইল তো ইন্টারন্যাশনাল, প্রত্যেকটা দেশেই মোবাইল মোবাইল চালায় মানুষ।
হ্যাঁ, এবং ওনারা যে সার্টিফিকেটটা দিবে সেটা দিয়েও তো আপনি কাজে লাগাতে পারবেন।
জি।
আচ্ছা, আরেকটা জিনিস, এটা শিখতে কি মানে অনেক হাই কোয়ালিটির শিক্ষাগত যোগ্যতা দরকার আছে কিনা?
এখানে শিক্ষাগত যোগ্যতার কোনো দরকার নেই, আপনার হলো কাজ পারলে আপনি সব জায়গায় আপনার দাম থাকবে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে। তো একজন টিচার আছে এখানে, রাকিব স্যার। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আমি মূলত এখানে আসছি জানার জন্য যে এখানে আপনারা মানে কিভাবে ভর্তি হয় বা কতদিন সময় লাগে কাজটা শিখতে, বা এই কাজ শিখে বাইরে যেতে পারবে কিনা, বা সে দোকান দিয়ে ব্যবসা করতে পারবে কিনা, এই বিস্তারিত কিছু জানতে চাচ্ছি আর কি আপনার কাছে।
জি, এখানে আসলে আমাদের কোর্স আছে, কয়েকটা কোর্স চলমান আছে। তার মধ্যে একটা হলো মোবাইল রিপেয়ারিংয়ের বেসিক কোর্স, আরেকটা হলো বেসিক টু অ্যাডভান্স কোর্স, আরেকটা হলো আইফোন অ্যাডভান্স কোর্স।
হুম
বেসিক কোর্সটা হচ্ছে তিন মাসের, আর বেসিক টু অ্যাডভান্স কোর্সটা হচ্ছে চার মাসের, আর আইফোন একটা অ্যাডভান্স কোর্স আছে সেটা হলো এক মাসের। এই হলো আমাদের বিভিন্ন কোর্সের। তাছাড়া আমাদের আরেকটা নতুন কোর্স চলমান আছে, সেটা হলো স্পেশাল ব্যাচ।
হুম
মনে করেন অনেকে সময় কম আছে, এক মাস সময় আছে, সে বিদেশ চলে যাবে বা ভিসা প্রসেসিং করতেছে বা বিভিন্ন ইমার্জেন্সি আছে, সে শর্ট একটা কোর্স করতে চায়, সেই কোর্সের মাধ্যমে, এই কোর্সের মাধ্যমে টোটাল কাজটা শেখানো হয়, কিন্তু একটু সময় বেশি দেওয়া হয়। ওই ব্যাচটা সারাদিন চলমান থাকে, সারাদিন পুরোপুরি চলমান থাকে। তাছাড়া আমাদের অন্যান্য ব্যাচগুলি
ওইটা কি টানা টানা তিরিশ দিন ক্লাস করতে হয়?
টানা ত্রিশ দিন ক্লাস হয় না, শুক্রবার করে অফ ডে আছে, বাকি ছয় দিন করে ক্লাস করতে হয়। প্লাস প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শিফটটা থাকে। আর অন্যান্য শিফটগুলি, অন্যান্য যে কোর্সগুলি, সেগুলি প্রতিদিন আমাদের দুই ঘন্টা করে ক্লাস হয়। প্লাস আমাদের প্র্যাকটিস রুম আছে, এই যে আপনি এখানে দেখতে পাবেন, এখানে আমাদের প্র্যাকটিস রুম আছে।
হুম, এটা হচ্ছে প্র্যাকটিস রুম।
ওইটা হলো আমাদের ক্লাসরুম, এখানে আমাদের প্র্যাকটিস রুম। প্র্যাকটিস রুম আমাদের সিনিয়র স্যার আছেন, উনি সব সর্বপ্রকার হেল্প সবসময় করতেছেন।
আচ্ছা, তাছাড়া যে বেসিকটা শিখবে, বেসিক শিখলে
এটা হলো আমি কথা বলতেছি যে বেসিক ক্লাস করার শিফটটা হলো দুই ঘন্টা করে, এবং দুই ঘন্টা পরে স্টুডেন্টদের হাতে অফুরন্ত সময় থাকে, সেই সময়টা তারা প্র্যাকটিস রুমে বসে বসে প্র্যাকটিস করতে পারবে নিজেদের স্কিল।
হুম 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 প্র্যাকটিস রুমে কি যথেষ্ট পরিমাণ ইকুইপমেন্ট আছে?
এই যে আপনি দেখতেই পেয়েছেন, এই যে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা microscope, hot gun, D C power supply, I charger, everything, multimeter সব কিছু দেওয়া আছে।
আলাদা আলাদা।
এবং কি আপনি ওই প্র্যাকটিস রুমেও যথেষ্ট পরিমাণে ইকুইপমেন্ট দেওয়া আছে, যাতে প্রত্যেকে নিজ নিজ সেট আপে প্র্যাকটিস করতে পারে এবং কাজ শিখতে পারে।
আচ্ছা, কেউ যদি বেসিক শুধুমাত্র বেসিকটা শিখে, সেই ক্ষেত্রে সে কি কি করতে পারবে?
শুধুমাত্র যদি বেসিক কোর্সটা করে, এই যে মার্কেটে যত টেকনিশিয়ানরা কাজ করতেছে তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট বেসিক কাজগুলি করতেছে।
আচ্ছা আচ্ছা
এই কাজগুলি, বেসিক কাজগুলি করতে আমাদের এই বেসিক কোর্সটাই যথেষ্ট আমি মনে করি।
আচ্ছা
তারা এই যে ডিসপ্লে চেঞ্জিং, ব্যাটারি চেঞ্জিং, বিভিন্ন চেঞ্জিংয়ের কাজ, মাদারবোর্ডের টুকটাকি কাজ, এই কাজগুলি এর চেয়েও আমরা আসলে আমাদের বেসিক কোর্সটাও একটা অ্যাডভান্স কোর্সের মতোই।
মতোই। আচ্ছা আচ্ছা, বেসিকটা শিখতে,
আর আমরা অ্যাডভান্স যেটাকে বলতেছি সেটা হলো খুবই হাই স্কিল করার জন্য আমরা অ্যাডভান্স কোর্সটা করিয়ে থাকি।
আচ্ছা বেসিকটা শিখতে কতদিন লাগে?
বেসিকটা শিখতে হলো দুই মাস দশ দিনের কোর্স এবং বিশ দিন হলো ইন্টার্নশিপ। আমাদের এই আইফিক্স ফাস্টেরই শপ আছে, এই মোতালেব প্লাজা আছে আঠারোটা, ইস্টার্ন প্লাজা আছে, তারপরে উত্তরাতে আছে, এইসব সবগুলোতে
সে লাইভ প্রোডাক্ট ঠিক করবে আর কি,
হ্যাঁ সে ডিউটি করবে, সেখানে
ডিরেক্ট ডিউটি করবে।
ডিউটি করবে বিশ দিন। এর মাধ্যমে সে শিখতে পারবে কীভাবে লাইভ কাস্টমার ডিলিংস করতে হয়, বিলিং বিল করতে হয় এবং কীভাবে কাস্টমারের কাজগুলি করতে হয় সেগুলি তারা শিখতে পারবে
সে পরবর্তীতে তার এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে সে বিদেশেও ব্যবসা করতে পারবে, বাংলাদেশেও করতে পারবে, অথবা বিদেশে কাজও করতে পারবে।
যে কোনো জায়গায়। হ্যাঁ, এখান থেকে আমাদের এখানে শুধু স্টুডেন্টরা আসে ঢাকা থেকে না, দেশের বিভিন্ন প্রান্ত থেকে স্টুডেন্ট আসতেছে, এমনকি বিদেশ থেকেও, সৌদি, দুবাই বা ব্রাজিল, কানাডা, আমেরিকা থেকেও স্টুডেন্ট এখানে আসছে শুধু কাজ শেখার জন্য। কাজ শিখে তারা আবার চলে যেতেছে।
এমনও এমনও হয় যে ওখানে প্রবাসী আছে, তার বাবা ছেলেকে পাঠিয়ে দিছে এখানে কাজ শেখার জন্য।
হ্যাঁ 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 এরকম আছে, এরকম আছে যে তার ছেলেকে সে বিদেশে নিয়ে যাবে, সে একটা স্কিল তৈরি করে তার সন্তানকে নিয়ে যাইতে চাইতেছে, তারাও পাঠাইতেছে।
আচ্ছা, এখন অ্যাডভান্স যে কোর্সটা আছে সেক্ষেত্রে অ্যাডভান্সটা টোটালি ক্লিয়ার করতে কতদিন সময় লাগে?
অ্যাডভান্স কোর্সটা করতে টোটালি বেসিক বেসিক কোর্স না করে অ্যাডভান্স করাটা সম্ভব না। তারা ওই অ্যাডভান্স কোর্সটা করতে চার মাস সময় লাগবে টোটাল, বেসিক করে তারপরে অ্যাডভান্স করলে।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স কোর্স করতে চার মাস সময় লাগে।
আর অনেকে আছে যে আগেও কাজ কিছু কিছু শিখা আছে, তারা চাইলে ডিরেক্ট অ্যাডভান্স কোর্সেও ভর্তি হতে পারে।
আচ্ছা, এখানে কাজ শেখার পর আপনারা কি কোনো সার্টিফিকেট দিবেন যে তার
জি জি অবশ্যই সার্টিফিকেট ব্যবস্থা আছে। আমাদের আইফিক্স ফাস্ট কর্পোরেট একটা সার্টিফিকেট আছে, প্লাস সরকারি গভর্নমেন্ট অনুমোদিত একটা সার্টিফিকেট আছে এনএসডিএ কর্তৃক প্রদত্ত। এটা কোর্স শেষে আমরা একটা পরীক্ষার মাধ্যমে, এটা কিন্তু আমরা পরীক্ষা নেই না, সরকারিভাবেই অ্যাসেসর আসেন, তারাই প্রশ্নপত্র নিয়ে আসেন, তারাই খাতা নিয়ে আসেন, তারা পরীক্ষা নিয়ে এখানে রেজাল্ট দেন, একটা প্রাথমিক রেজাল্ট দেন, পরবর্তী যেটা অনলাইন একটা সার্টিফিকেট দেওয়া হয়।
পরীক্ষাটা হয় ওইটা দিয়ে কি সে বাইরে চলে যেতে পারবে নাকি?
জি, যে বিশ্বের যে কোনো দেশে এই সার্টিফিকেটটা মূল্যায়ন, আমরা একটা প্রাইভেট সেক্টর মানে কোম্পানি, আমাদের সার্টিফিকেটটা হয়তো বিদেশে গ্রহণযোগ্য নাও হইতে পারে।
নাও হইতে পারে, গভর্নমেন্টেরটা হবে।
সেই ক্ষেত্রে কি করা, আমরা একটা গভর্নমেন্ট সার্টিফিকেটের ব্যবস্থা করে দিতেছি, যেটা অনলাইনে চেক করা যাইতেছে, অনলাইন স্ক্যানিং এর মাধ্যমে বের করতে পারতেছে যে এটা একটা সার্টিফিকেট সার্টিফিকেট।
আচ্ছা, সবাই তো আর ঢাকায় থাকে না যে আপনাদের এখানে এসে ক্লাস করে চলে গেল।
জি না,
যারা ঢাকার বাইরে অন্যান্য জেলায় আছে, চৌষট্টি জেলার মানুষ যে এখানে আসবে, এখানে আসার পর থাকা খাওয়া এই ধরনের কোনো ফ্যাসিলিটিস আপনাদের এখানে আছে কিনা?
জি, যেটা আমি আগেও বলছি যে আমাদের স্টুডেন্ট কিন্তু শুধু ঢাকার স্টুডেন্ট না, বেশিরভাগই ঢাকার বাইরের স্টুডেন্টরা আসতেছে।
এবং তাদের গার্জিয়ান ফ্যামিলি থেকে চিন্তা করা যায় তাদের সন্তান কোথায় থাকবে, কীভাবে খাবে, কীভাবে চলবে। এর জন্য আমাদের সিইও স্যার একটি সুব্যবস্থা রাখছেন, হোস্টেল সুব্যবস্থা, সেখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে। এবং তার সাথে করে অনেক স্টুডেন্ট কি করে ঢাকায় যখন পাঠায় তারা বিভিন্ন বিপদগামী হয়ে যেতে পারে, তারা যাতে এইরকম কোনো স্টেপ না নিতে পারে এর জন্য আমরা সব সময় মনিটরিং রাখি।
আচ্ছা, এছাড়াও স্টুডেন্টদের মানে বুঝতে, আপনাদের বুঝাতে কোনো সমস্যা হয় কি না?
না না, স্টুডেন্টদের বোঝানোই তো আমাদের কাজ। আমরা তাদের মন মানসিকতা, সবাই তো একরকম না, কেউ শিক্ষিত, কেউ কম শিক্ষিত, কেউ হয়তো লেখাপড়াও করেনি, আবার কেউ বয়স হয়ে গেছে, কেউ কিশোর বয়সে আছে, বিভিন্ন বয়সের স্টুডেন্টই আছে।
তবে এখানে মানে কাজটা শিখতে আসার সময় কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না?
না, কোনো কোয়ালিফিকেশনের দরকার নাই, শুধু দরকার চেষ্টা, মনের চেষ্টা যে না আমি এই প্রফেশন আমি কিছু করব, এই চেষ্টাটা থাকতে হবে। একটু কঠোর পরিশ্রম করতে হবে, ক্লাস শিডিউলের সময় ক্লাস করতে হবে, প্লাস প্র্যাকটিস রুমে যায় প্র্যাকটিস করতে হবে, এবং বাসায় যদি কিছুটা সময় ব্যয় করে প্রতিদিনকার ক্লাসে, তাহলে তারা নিশ্চিত এই সেক্টরে কিছু করতে পারবে।
আচ্ছা, তো আপনাদের এখানে টোটাল কতগুলো ক্লাসরুম আছে?
এখানে এই যে আপনি একটা দেখতে পাইতেছেন, একটা প্র্যাকটিস রুম দেখছেন, এবং এখানে আপনি যদি আসেন দেয় তাহলে দেখতে পাবেন
হুম,
এটা আমাদের স্পেশাল ব্যাচের ক্লাসরুম। এখানে যারা ওই যে প্রথমে বললাম যে এক মাস ক্লাস করবে তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে আছে আমাদের এখানে একটা ক্লাসরুম আছে যেটা এখন অফ আছে, মানে এখন স্টুডেন্ট আসেনি, আসবে।
হুম
এটা আমাদের একটা ক্লাসরুম, ক্লাস চলতেছে, চলমান আছে।
হুম।
তাছাড়াও আমাদের আরো ক্লাসরুম আছে যেগুলি নিচে নিচে
টোটাল কয়টা ফ্লোরে আপনাদের ক্লাসরুম?
টোটাল আমাদের ল্যাব হচ্ছে পাঁচটা, পাঁচটা ল্যাব আছে।
পাঁচটা ল্যাব।
তার মধ্যে এটা একটা ফ্লোর দেখলেন আপনি।
এগুলো আচ্ছা, এটা তো শুধু ঢাকাতেই না, ঢাকার বাইরে তো আপনাদের নেই।
জি জি, ঢাকাতে না, ঢাকার বাইরে আমাদের কোনো ব্রাঞ্চ নাই। আমাদের এই হাতিরপুলের এখানেই আমাদের টোটাল পাঁচটা ব্রাঞ্চ, মানে পাঁচটা বিল্ডিং এ পাঁচটা ল্যাবে কাজ চলতেছে।
তাহলে ভিডিওতে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে সে ভর্তির জন্য বিস্তারিত জানতে পারবে।
জি অবশ্যই। তাছাড়া ঢাকা হাতিরপুল সবাই পরিচিত মোতালেব প্লাজা, মোতালেব প্লাজার পাশে বিল্ডিং নাম্বার চৌচল্লিশ, পঞ্চমতলা আমাদের কর্পোরেট অফিস।
আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে অনেকে ধরেন কাজ করে, কাজের পাশাপাশি যেদিন ছুটি থাকে ছুটির দিনে কি তারা এসে শিখতে পারবে কিনা?
ছুটির দিনে এটা কর্পোরেট অফিসে যোগাযোগ করলে তাদের জন্য একটা সুব্যবস্থা করে দেওয়া যাবে।
ওকে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাইয়া, আপনি তো এখানে সার্ভিসিং শিখতেছেন নাকি?
জি,
মানে এখানে আপনি কতদিন যাবত কাজ করতেছেন?
আমি এখানে তিন মাস যাবত কাজ করতেছি।
তিন মাস যাবত। আচ্ছা, তো আপনি কতটুকু শিখলেন,
আমি আলহামদুলিল্লাহ আমার মোটামুটি কমপ্লিট।
কি কি কাজ পারেন?
আমি মাদারবোর্ডের কিছু কাজ পারি, আর হইলো খোলা ফিটিং সম্পূর্ণ পারি।
ডিসপ্লে চেঞ্জ করতে পারেন?
ডিসপ্লে থেকে শুরু করে পোর্ট চেঞ্জ সব, ব্যাটারি চেঞ্জ সব।
সব কিছু পারেন। আচ্ছা, ওনাদের যে একটা ইন্টার ইন্টার্নশিপ আছে, যেটা হচ্ছে ওনাদের শপে বিশ দিনের মতো থাকা লাগে, ওটা কি আপনি করছেন না করবেন?
জি। হুম। জি।
ওটাও করছেন। আচ্ছা, তো আপনি কি মনে করেন যে নতুন যদি কেউ মোবাইল সার্ভিসিংটা শিখতে চায়, সে এসে শিখতে পারে অনায়াসে?
জি, অনায়াসে শিখতে পারে, কারণ কি এর মার্কেটিং অনেক বড়, মোবাইল জগৎটা অনেক বড়। যদি কেউ এটাতে সম্পূর্ণভাবে শিখতে চায় তাহলে বহুত কিছু, অনেক কিছু শিখতে পারবে এবং এটাতে অনেক কিছু করা সম্ভব।
আচ্ছা, হুম, আচ্ছা, তবে আপনি কি মনে করেন যে এটা শিখলে শুধু বাংলাদেশে না পৃথিবীর যে কোনো দেশে আপনি,
জি, মোবাইল তো ইন্টারন্যাশনাল, প্রত্যেকটা দেশেই মোবাইল মোবাইল চালায় মানুষ।
হ্যাঁ, এবং ওনারা যে সার্টিফিকেটটা দিবে সেটা দিয়েও তো আপনি কাজে লাগাতে পারবেন।
জি।
আচ্ছা, আরেকটা জিনিস, এটা শিখতে কি মানে অনেক হাই কোয়ালিটির শিক্ষাগত যোগ্যতা দরকার আছে কিনা?
এখানে শিক্ষাগত যোগ্যতার কোনো দরকার নেই, আপনার হলো কাজ পারলে আপনি সব জায়গায় আপনার দাম থাকবে।
সোজা কথা হচ্ছে বাংলা কথা বুঝতে পারলেই হবে।
জি।
আচ্ছা, ঠিক আছে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি ঢাকায় থাকেন না বাহির থেকে আসছেন?
আমি ঢাকায় থাকি।
ঢাকায় থাকেন, এখানে এসে তারপরে আসলে ক্লাসগুলো করেন।
জি।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।